আসছে তোমার অনেক।
নাহলে 5,000 দিয়ে দাও, ছেড়ে দাও।
বাবারে, চোখগুলো বেরিয়ে গেল, দেখো কত বড় বড়।
तुझ में रब दिखता है।
যত কুটুম সব এখানে জড়ো হয়ে গেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। হ্যাঁ, শরীরটা একটু খারাপ, সেটা আমার গলা শুনে তোমরা বুঝতে পারছো, বাট আমি মনের দিক থেকে অনেক হ্যাপি আছি। বিয়েটা একটি মাস ধরে তোমাদেরকে ভিডিও দিচ্ছি, জানি তোমরা অনেকে বিরক্ত হয়ে গেছো আমার ওপর, কিন্তু কিছু করার নেই। যে জায়গায় ভাড়া আছি গাইস, সেই জায়গায় প্রপারভাবে নেটটা পর্যন্ত চলে না, তো ভিডিও আপলোড করা তো দূরের কথা। তো তোমাদের কমেন্ট দেখে আজকে তো আমি ভিডিওটা এডিট করতে বসলাম, বাট জানি না আপলোড কবে করব। আজ হচ্ছে আমার দেওরের রিসেপশন। তো দেখো সকালবেলায় উঠে বিভিন্ন কাজে ব্যস্ত ছিলাম, ভিডিও করা হয়নি। এখন চলে এসেছি নাস্তা করতে। তুমি বলে রাখি গাইজ, প্রপারভাবে ভিডিও তোমরা আজকে পাবে না, কারণ আজকে আমার মামামের শরীরটা খুবই খারাপ ছিল, তো আমি ওকে নিয়ে একটু বেশি ব্যস্ত ছিলাম। নাস্তার আইটেমে ছিল গাইজ চন্দ্রকোনা, বেগুনি, রসগোল্লা, মিহিদানা, চিলি চিকেন, চানা পনির, আরও হয়তো ছিল, আমার এখন মনে পড়ছে না। আবার দোষ, এত মনে থাকে নাকি, সেই 4 মাসের আগের ঘটনা। চলো এখন প্রপারভাবে নাস্তাটা করে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। প্যান্ডেলের বাইরে দেখি ফুচকা ও কফি স্টল বসেছে, বাট আমি খাইনি, সোজা বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে দেখছি এখানে দেওর ও দেবরানী ফটোশুটে ব্যস্ত। আল্লাহ, ওদের দুজনকে খুব সুন্দর দেখতে লাগছে। তারপর দেখো এখানে আমি, বুনি আর আমার মামা তিনজন মিলে চলে এসেছি ফটো তুলতে। আমার তরফ থেকে একটা ছোট্ট গিফটের ব্যবস্থা করেছিলাম আমার দেবরানীর জন্য, তো সেটাই ওর হাতে তুলে দিলাম, তার সাথে ফ্রিতে একটা ফটো তুলে নিলাম। মাম তো কোনো রকম এই ড্রেসটা পরতে চাইছিল না, শুধু জোর করে পরানো হয়েছে। আর ওর চোখ মুখের অবস্থাটা তোমরা দেখো, তাহলেই বুঝতে পারবে যে বেচারা কতটা কষ্ট পাচ্ছিল ভেতরে ভেতরে। এটার যে লাইটটা ছিল সেটা পর্যন্ত জ্বালালেও ঠিকভাবে তাকাতে পারছিল না, চোখগুলো জলে ছলছল করছিল আর ফুলে গেছিল। দেওরের লগনের দিন থেকেই কিন্তু মামামের শরীরটা খারাপ হতে শুরু করেছিল, কিন্তু আজকে একটু বেশি বাড়াবাড়ি লাগছে। মানে আমার কিছু বাবার বাড়ির লোকজন, মানে আমার কাকিমারা, দিদি, ভাই বোন, ওরা ফটো তুলে নিচ্ছে। তারপর দেখো এখানে দুটো নতুন ম্যারিড কাপল, মানে এরা 3 জুলাই নিউলি ম্যারিড কাপল এখন। এখানে মুক্ত ভাই ভাবি, এখানে আমার সাথী দিদি জিজু, আর এদিকে আমার দেওর ও দেবরানী। আরও একটা নিউলি ম্যারিড কাপল আমার ছোট কাকা আর কাকিমা। তো ওরা এখন কোন দিকে দাঁড়াবে সেটা নিয়ে কনফিউজ হয়ে গেছে, কে গিফট দেবে সেটা নিয়ে কনফিউজ হয়ে যাচ্ছিলো। তো আমি শেষে তাড়া মেরে ওদেরকে ফটো তোলা করিয়েছিলাম। নাও না, দাও, খুলে দাও, খুলে দাও, খুলে দাও। আর ইয়ে সিট ডাউন স্ট্যান্ড।
খুবই সুন্দর লাগছে আমার কাকা ও কাকিমাকে গাইজ। আর ওরা আজকেই এসছে, আবার লাঞ্চ করে ওরা বেরিয়ে যাবে। এরপর গাইজ নাস্তা হজম করার জন্য শুরু হয়ে গেল ড্যান্স পর্ব।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
গাইজ আজকে নাস্তা করার পর আমার বাবার বাড়ির টিমটা, মানে আমার কাকিমারা, দিদি, বোন, আমি, মানে আমরা কাউকে প্লেস দিইনি আর নাচার জন্য। বড়দি ছোটদি ওদেরকে একবার করে ডাকছিলাম, আসছিল, আবার লজ্জায় সরে যাচ্ছিল। ওই আমাদের ডান্স দেখতে কেমন লাগছে, ফ্রিতে তো ডান্স দেখে নিচ্ছ, কমেন্টটা কিন্তু করে যেও অবশ্যই। আর দেখতেই পেলে যে আমার দেবরানীকে মাঝখানে টেনে নিলাম একবার, দিয়ে সবাই মিলে চারিদিকে ড্যান্স করছিলাম। কি বলছি গাইজ, একদম সেই লেভেলের মজা করেছি, মানে লাইফে ফার্স্ট টাইম এত মজা হয়েছে সত্যি।
আমার সুন্দর গাউনটা খুলে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। ওর সর্দিও লেগেছে, তার উপরে হেভি জিনিসটা ওর পরে খুবই অস্বস্তি হচ্ছিল। আর আমার মামামের পুরো দায়িত্ব আমার মা বাবার ওপর ছিল বিয়ের কটা দিন, যেন পুরোপুরিভাবে এনজয় করতে পারি, সেজন্য আমার মাও কিন্তু কোনো রকম এনজয় করতে পারেনি, সারাটাক্ষণ আমার মেয়েকে নিয়েছে। দেখো মামাম হাতে একটা আইসক্রিম এনেছে, তো আমার মা আমাকে বলছে যে হাতে আইসক্রিম নিয়েছে। আমার তো কোনো ধ্যানই নেই, আমি নাচ করতেই ব্যস্ত, বাট এই আইসক্রিম খাওয়ার পর ওর শরীর খারাপটা আরও বেশি হয়ে গেছিলো।
সিরিয়াসলি এত নেচেছি, মানে এখন এডিট করতে বসে নিজে দেখে নিজেই মাথায় হাত, মানে এটা ভেবে যে আমার মধ্যে এত এনার্জি আছে। আমার লুকটা তো প্রথমে দেখায়নি, এখন ঘামার পর দেখো কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি পুরোটাই নিজে সেজেছি। যাই হোক গাইজ, এত নেচেছি যে নাস্তা অনেকক্ষণ আগেই হজম হয়ে গেছে, আবারও খিদে পেয়ে গেছে, তো এখন চলে এসেছি লাঞ্চ করতে। এই সময়ের যদি আমার ভয়েসটা তোমরা একবার শুনতে গাইজ, ভয় পেয়ে যেতে। এখন তো সর্দির জন্য ভয়েসটা এরকম লাগছে, আর তখন চেঁচিয়ে পুরো গলা ফাটিয়ে ফেলেছিলাম। প্যান্ডেল থেকে বেরিয়ে আসতেই দেখি আমাকে না নিয়ে এদিকে ভাবি খেতে বসে পড়েছে। এটা শুধু শুধু আড্ডা দেবো সেই টাইমেই দেখছি দুটো কাকি মিলে এখানে ফুচকা খাচ্ছে। আমাকে খাওয়ার জন্য জোর করলো, বাট আমার ফুচকা খেয়ে ভাত খাওয়ার খিদেটা নষ্ট করার কোনো ইচ্ছা ছিল না। শসা খান।
ভাত দিয়ে খাবেন না সবজি?
লাঞ্চটা ঠিকভাবে করতে পারিনি, তাও চেষ্টা করেছি পরিষ্কার করে খাওয়ার। ওর মধ্যে মাম্মামের শরীরটা খারাপ ছিল তো, তাই আমার কাছ থেকে কোথাও যেতে চাইছিল না। আর পর গাইজ আমি আর কোনো রকম ভিডিও করতে পারিনি, তা তোমরা দেখতেই পাচ্ছ এখানে মাম্মাম আর ওর মিমি চুপচাপ গাড়িতে শুয়ে আছে, মানে ঘুমিয়ে গেছে অলরেডি। সর্দিটা এতটা বাড়াবাড়ি হয়ে গেছিলো যে ওই লাঞ্চটা করার আধ ঘন্টা পরই ওকে ডক্টরের কাছে নিয়ে গেছিলাম। আর তারপর বর্ধমান থেকে ফিরে আসতে আসতে আমাদের সন্ধ্যা হয়ে গেছিলো।
নিচে থেকে একদম, হ্যাঁ। বলো মামা মামি পাশাপাশি দাঁড়াও। মামাকে দেখো, মামাকে বাইরে আছে।
বড় ভাবি পালা, বড় ভাবি পালাই না, বড় ভাবি সামনে।
দাঁড়াও দাঁড়াও, ও ঘুমাচ্ছে ঘুমাচ্ছে। ও মা উঠিয়ে দাও তো না, ওকে বলো বেরোচ্ছে না। বলো বলো মা, নওকে আবার উঠিয়ে দাও।
হয়েছে? এর ওই তো কোনো বড় যা সালামটা করে দাও।
মামি যাওয়ার সময় ভিডিওটা আমি করবো। হ্যাঁ
না না এ না,
বড়
এই তো।
হচ্ছে গাইজ রিসেপশনের পরের দিন বউ চলে যাচ্ছে তার বাড়ি, মানে তার বাবার বাড়ি। এখন বোনকে সালাম জানিয়ে অনেক দোয়া ভালোবাসা নিয়ে ওরা এখন চলে যাচ্ছে অষ্টমঙ্গলা করতে, মানে যেটাকে আমাদের গ্রাম্য ভাষায় কাঁচি বেড়ানো বলে।
তোমার ফোনটা কই কিনে নেবো? ওই 500 দুজনকে লাগাও।
ওই দুটো নেমে আজকে ওজনটা বলে দিচ্ছি কিন্তু যেদিন আনবে সেদিন ওজনটা করে দেখে নেবে।
হ্যাঁ ঠিক আছে।
ওজন করে আবার নিয়ে আসবো। বিশাল ভারী, ওকে তুলতে পারবে না, দেখো। ওর পা থেকে খোল।
পিঙ্ক কালার আছে, সেম মাল ওইদিকে পড়ো, এরকম সেম পিঙ্ক কালার আছে ওইদিকে পড়ো।
আরে নবম
17 কেজি 500।
বলছে 17 কেজি 500 ওজন।
হ্যাঁ, ওই তোমার দিদি কইটা
যদি হয়ে যায় তাহলে ভালো, যেন পানি নাই।
হয়ে যাবে, হয়ে যাবে।
দয়া, হ্যাঁ দয়া টাটা। হ্যাঁ দয়া
টাটা দয়া, দয়া টাটা, দয়া টাটা।
দয়া টাটা।
গেটটা ঘটনা আমার সময় খুলে দেবে।
গেটটা হ্যাঁ
দয়া টাটা, দয়া, দয়া টাটা, দয়া।
টাটা। চলো।
এরকম মামি কেক কাটছে। Birthday to you, happy birthday.
আমি ঝুপড়ি তুলবো যা।
আরে এটা আমার গিফট।
এ লাগালাগি করবি না, সবাই করবে।
দেখো আমাদের টিম গুলো সব।
দিবে, সবাইকে দিবে, বসো।
মুসা মুসা মুসা।
আর ঘরে আগে দিয়ে আমরা মুড়ি খাবো। আর পিসি বলে তুমি খাবে না?
হাতটা এরকম চালিয়ে না।
মজা করলাম গাইজ, আর প্রচন্ড সর্দি তাই বেশি ভয়েস ওভার দিলাম না। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি জানি অনেকেই দেখেছো। যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আজকে তাহলে আসছি গাইজ, দেখা হবে আবারও একটা নেক্সট ভিডিওতে। সবাই আমার জন্য দোয়া করো যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। বাই।